এই আব্দুল্লাহ।
স্যার, আমি ডাক্তার নামক কসাই হতে চাই। এই ঝালমুড়ি, ঝালমুড়ি, টক ঝাল ঝালমুড়ি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শোনো বাচ্চারা, আজকে তোমাদের কোনো ক্লাস নেওয়া হবে না। আজ তোমাদের ব্যক্তিগত কিছু জীবন শুনবো। সবাই রাজি তো? আচ্ছা ঠিক আছে, বসো, আমি একে একে বলছি।
স্যার আমার জীবনের কি জিগাবি ভয়ও লাগে।
এই মাসুদ, তুমি প্রথমে বলো, তুমি লেখাপড়া শিখে বড় হয়ে কি হতে চাও?
স্যার আমি বড় হয়ে বিরাট ডাক্তার হতে চাই, আমাদের গ্রামের অসুস্থ মানুষের সেবা করতে চাই।
ইনশাআল্লাহ বাবা, তুমি মন দিয়ে পড়াশোনা করো, ভবিষ্যতে তুমি একদিন বড় ডাক্তার হবে। বসো।
জি স্যার, দোয়া করবেন।
प्यारी समझ गई।
ঠিক আছে। এই Hujayfa, তুমি দাঁড়াও, তুমি তো খুব বুদ্ধিমান ছাত্র, তুমি লেখাপড়া করে কি হতে চাও বলো?
স্যার আমি বড় হয়ে পাইলট হতে চাই। স্যার আকাশে উঠতেও পারবো, দেশে দেশে ঘুরতেও পারবো।
হ্যাঁ, এই জন্যই তোমাকে আমি বুদ্ধিমান ছেলে বলি। তুমি প্লেন চালালে গায়ে বাতাসও লাগলো, তোমার শরীরটাও ভালো থাকলো।
प्यारी समझ गई।
এই তুমি বসো। আরে তুমি দাঁড়াও, তুমি মনে হচ্ছে নতুন ভর্তি হয়েছো, তোমার নামটা কি?
জি স্যার, আমি নতুন ভর্তি হয়েছি। স্যার আমার নাম মুবাক্কর।
জীবনে মক্ষর শুনেছি, গাঁজাখোর শুনেছি, এ আবার কি এমন জিনিস খায় যে নাম মুবাক্কর? তা বাবা, তোমার বাবার নাম কি?
স্যার আমার আব্বার নাম চশমখোর।
নিশ্চয় তোমার দাদার নাম তাহলে গাঁজাখোর।
ঠিক বলেছেন স্যার, আমার দাদা কাজেও গাঁজাখোর।
আহ, খুব উচ্চ বংশ ছেলে গো তুমি। তাহলে তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার আমি তো বড় হয়ে সুপারস্টার হতে চাই, সালমান খানের মতন।
বাহ, তোমার সিনেমার প্রতি এত ভালোবাসা। তাহলে বলো তো, আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা নাম কি?
স্যার এটা তো সহজ ব্যাপার স্যার, সে আমার প্রতিদিন স্বপ্নে আসে। স্যার তার নাম তো সানি লিওন।
তুমি নায়ক হবা রে শালা, চশম খাওয়া বংশধর, লেখাপড়া বাদ দিয়ে তুমি সানি লিওনের স্বপ্ন দেখো, এই জন্যই তার বংশের নাম চশম খো। তোর এখন বাদাম দেবো রে শালা। হে প্রভু, হে প্রভু।
আমি বাঘ সব করে দেবো।
আহ কি কষ্ট, কাজ কাম আর বেশি দিন করা লাগবে না না। আমার সাবালের যে মেধা, ওই আমার কাজ কাম করে খাওয়াবে নি। এই কাজ কাম আর করা কাম জানেন বয়।
হ, এত কাজ কাম করে কি করবো? এই শোনো, আমার তাহলে যে মেধা, লেখাপড়া করে মনে হয় আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যাবে।
আমার সওয়াল আমেরিকার প্রেসিডেন্ট না হলেও নোয়াখালীর প্রেসিডেন্ট হয়নি।
ঠিকই কইছাও।
আব্বা, স্যার আমাকে মাইটারি হাত মাত বেয়া করে দিয়েছে, এর বিচার একটা তোমার করাই লাগবে।
শোন বাজান, স্যাররা আছেন গুরুজন, ও এক একটা একটু মারবেই। কালকে দিন লেখাপড়া করে যাস, ভালোভাবে লেখাপড়া করিস, আর মারবে না না।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে গো বেটা, চোখে মুখে তো এখন কম দেখি, ভালো করে তো চিনতে পারছি না। তোমার নামটা কি?
স্যার আমাকে চিনতে পারেন নাই, আমি মোবাক্কর।
আগের মতো তো ভালো চোখে দেখিনি বাবা। ও মনে পড়েছে, তাহলে তোমার বাবার নাম চশমখোর। তো কি অবস্থা বাবা তোমার?
স্যার ওই যে আমাকে স্কুল থেকে বের করে দিছিলেন স্যার, আপনার শিক্ষায় আমি আজ সরকারি চাকরি পাইছি। স্যার আপনার শিক্ষাই সেরা, আপনার শিক্ষাই সঠিক। স্যার আমার জন্য দোয়া করবেন স্যার।
অবশ্যই তোমার জন্য দোয়া থাকবে। যাও, তুমি আরো বড় হও। চলে গেলাম।
জি স্যার।
Run.
আমার মনটা কেন করলি চুরি, সত্যি করে বল না।
দেশে তিন আদব কায়দা উঠে গেল নাকি? সাল পাল সালামও দেয় না, আবার কি গান ধরেছে। এই তো গান ধরেছিস কে, চুপ কর।
স্যার, আব্বাকে কোনোদিন সালাম দেয়নি, আর আপনি?
আচ্ছা যাই হোক, বছর সাল যেভাবে পাল্টাচ্ছে সাল পালের বিয়া দেবী ততই বেড়ে যাচ্ছে। ও বিষয়ে আর কথা বলবো না। আজকে তোমাদের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু প্রশ্ন করব, তোমরা লেখাপড়া শিখে কে কি হতে চাও আজ আমাকে বলবা।
জি স্যার, জি স্যার।
না, এই চশমাটা খুব সমস্যা করছে, চশমাটা এখন নেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, মাসুদ তুমি বলো, তুমি বড় হয়ে লেখাপড়া শিখে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে অনেক বড় হ্যাকার হতে চাই।
এত কিছু থাকতে তুই হ্যাকার হয় কি করবি?
স্যার, আমি দেখছি অনেক বড় হ্যাকাররা টিকটক, ইউটিউব, ফেসবুক হ্যাক করে কোটি কোটি টাকা তারা ইনকাম করছে, তাদের মতন আমি হ্যাকার হতে চাই।
আজকালকার ছেলে পেলেরা। আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাকারই হও। এই Hujayfa, তুমি বড় হয়ে কি হতে চাও? তোমার যে বডি মডি যে সাইজ, নিশ্চয়ই তুমি পুলিশ হতে চাও।
না স্যার, দয়া করে আমাকে পুলিশ হতে বলবেন না।
কেন, পুলিশ হতে কি সমস্যা?
স্যার, আপনি তো টিভিতে দেখেছেন, গত 5ই আগস্ট থেকে 3300 পুলিশের লাশই খুঁজে পাওয়া যায় নাই। স্যার, আমি ওই চাকরি করব না।
আজকাল পুলিশ হলেও নিরাপদ নেই, ঠিকই বলেছে। আচ্ছা Afridy, তুমি বলো, তুমি কি হতে চাও?
স্যার, আমি লেখাপড়া করে মেথর হতে চাই।
আমি পারি না, আর পারি না।
তুমি এত কিছু থাকতে মেথর হতে চাও কেন?
স্যার, দুইবারে দুই বালতি ঘোপাঘোপ মারলে পারে 1500 1500 3000 টাকা ইনকাম হয়ে যায়।
কি করতেছে মাস্টার শিখলাম, মেথর হলেও তো প্রতিদিন 3000 টাকা ইনকাম হইতো। আচ্ছা তুমি বসো, খুব ভালো কাজ। এই আব্দুল্লাহ, তুমি লেখাপড়া শিখে কি হতে চাও বলো?
স্যার, আমি ডাক্তার নামক কসাই হতে চাই।
ডাক্তার হবে ভালো, কসাই বলতে কি বুঝাচ্ছিস?
স্যার, আমি প্রতিদিন এক একটা ক্লিনিকে বসবো, প্রত্যেকটা রোগীর থেকে 1500 টাকা পর্যন্ত ভিজিট নেব। স্যার, কেউ রক্ত পরীক্ষা করতে আসলেও তার অপারেশন করে 50,000 টাকা বিল করব।
আমি পারি না, আর পারি না।
স্যার, শুধু এখানেই শেষ নয়, কোনো নর্মাল ডেলিভারির রোগী আসলে তাকে ইনজেকশন দিয়ে নর্মাল ডেলিভারি বন্ধ করব, তাকে সিজার করে বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করব।
আমি কেন
ওরে বাপরে বাপ, কি সব করছে গো, গলা তো আবার শুকিয়ে গেল।
তারপর?
স্যার আপনি আর কয় টাকা ইনকাম করেন? বিলিয়ন বিলিয়ন ডলার কোনোদিন চোখে দেখেছেন?
হক বেটা, তোর মতন সালপাল লেখাপড়া শিখালি দেশের ক্ষতি, জাতির ক্ষতি। তুই তো একটা দেশের ভাইরাস। তোর মতন সাওয়াল বাল ডাক্তার হয় বলেই দেশের রুগীরা ঠিকভাবে চিকিৎসা পায় না। তুই আমার স্কুল থেকে বের হ।
স্যার আপনি আমাকে ধমক দিলেন, আমার আব্বা চেয়ারম্যান, আপনি কোন রাস্তা দিয়ে যান আমি তাই দেখবো। আসেন আজকে, আপনি আসেন, আজকে আপনি দেখতেছি।
এ দেখো শোনো, এবার চেয়ারম্যান হতে আমার প্রচুর টাকা খরচ হয়ে গেছে, সাদা গুজির কম করে করি আর ভোট ঘরে ঘরে কিনে নিলে লাগেছে।
এ দেখো, তুমি ঘরে ঘরে ভোট কিনতে পারো আর আমার পিছনে খরচা করলে পরে তোমার হচ্ছে ব্যতি যায়।
মা আজকে স্যার আমার পাশ সেই গরম করে কথা কয়েছে, আজ আমাকে ধমক দিয়েছে। এর যদি কোনো বিচার না করা হয় আমি আর স্কুলে যাব না।
এই শোনো, তুমি বলে এলাকার চেয়ারম্যান, তোমার কথা লোকে উঠা বসা করে, কোন কার কোন স্যার আমার স্যারের ধমক দিবি, তার বিশ্বাস তুমি না করো তোমার ভাত বন্ধ।
আমার সওয়ালে ধমক দেয়, এত বড় সাহস কোন স্যারের? আব্দুল্লাহ, Anis, বাবা তো।
কে রে, চেয়ারম্যানের সাওয়ালের কাছে ধমক দিছি, চেয়ারম্যান তো মনে হচ্ছে লোকজন সাথে করে আসতেছে, বিপদ মনে হয় আছে রে।
আব্বা এই স্যার, এই স্যার,
এই স্যার, তুই আমার সওয়ালে ধমক দিছিস, তক্তায় শেষে ফেলা দেবো রে।
আপনি চেয়ারম্যান, তার জন্য আমার কসেন ফিসি ফেলাবেন। আমার মনে হচ্ছে পাওনি, আমার যে পার কি গতি আপনার ধারণাও নেই, তা কি জানেন?
তুই কি করবি এখন?
আমি কি করবো মানে, আমার পাও দিয়ে এখন আমি দৌড় মারবো।
স্যার আপনি ভয় করে গাছে উঠেছেন কি? আমি নামেন, আজকে আপনি ফিসি ফেলবো।
ও আল্লাহ, কি ভুল করেছি ধমক দিয়ে। 2025 সালে সালবালের ধমক দেওয়া যে এত বড় অপরাধ, তাই বুঝলাম।
গাছে দিন পানি পাত্তাছে, নুনটা নুনটা কে
আব্বা ও তো পানি লে, স্যার তো ভয় করে মুতি দিয়েছে।
স্যার ভয় করে আগেই কাঁপতাছে, স্যার মারবো যা চল।
আজ কপালের জোরে বাইসে গেছি রে, এই মাসটাই কাজটা বাদ দিয়ে দেবো, দরকার অন্য কাজ করে খাবো। আল্লাহ বাঁচাইছে।
হুমন্দি কয় কিরা?
এই ঝালমুড়ি, ঝালমুড়ি, টক ঝাল ঝালমুড়ি।
ঝালমুড়ি এলা যাচ্ছে মনে হচ্ছে। ঝালমুড়ি 10 টাকা ঝালমুড়ি দিয়ে যাও তো।
চাচা ঝালমুড়ি।
কে ভাইস্তি, তুমি সে চেয়ারম্যানের সাল না? তুমি আর তোমার বাপ মিলিয়ে আমার গাছে তুলেছিলি, তারপরের দিন আমার চাকরি ছাড়ি দিয়ে আজ আমি এই পথে। তো তোমার এই অবস্থাকে?
আর বললেন না স্যার, আপনাকে ওই যে গাছে তোলার পরে কিছুদিন পরেই আব্বা মারা গেল। চেয়ারম্যান করতে যায় ভোট কিনেছিলে, অনেক টাকা দায়িক দেনা হয়েছিল, জায়গা সয় সম্পত্তি সব বেশি শোধ দেওয়া লাগেছে। তারপরে আজকে আমি এই অবস্থায়।
তারপর থেকেই তুমি ঝালমুড়ি বেচতে চাও। তাহলে এবার বোঝো, স্যারের সাথে যারা খারাপ আচরণ করে, স্যারের সাথে যারা দুর্ব্যবহার করে, তাদের ভবিষ্যতে এইরকমই হয়। তুমি নিজেই তার প্রমাণ।
আমি যা ভুল করেছি করেছি, আজকে আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী। স্যারের সাথে কেউ কখনো খারাপ আচরণ করবেন না, কারণ স্যারের সাথে দুর্ব্যবহার করে কেউ কখনো বড় হতে পারে না। ধন্যবাদ।